এমনি দানা হবে।
হ্যাঁ, তারপরে ঘোটা লাগবে, না ঘটলে হবে না দানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু আমি যেটা শুনছিলাম যে চিনি না দিলে কিংবা স্যাকারিন না দিলে গুড়টা জমে না।
না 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 না।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই ঐতিহ্যবাহী বাংলাদেশের খেজুরের রসের গাছ থেকে নামানো থেকে শুরু করে একদম খেজুরের গুড় তৈরি পর্যন্ত। তো দেখুন, আমি এই মুহূর্তে আছি রাজাপুর বাজারে। এটি অবস্থিত বড়াইগ্রাম থানা, নাটোর জেলায়। আমি এইখান থেকে যাব চাটমোহর। আমাকে স্পটে থাকতে হবে রাত 3টার দিকে, কারণ আমি এর আগেই খবর নিয়েছি 3টার থেকে শুরু হয়, 3টা কিংবা 2টা থেকে শুরু হয় খেজুরের গাছ থেকে রস নামানো এবং বাকি সব কাজ। চাটমোহর যেতে সন্ধ্যা হয়ে যাবে। ঢাকা থেকে চাটমোহরের দূরত্ব মাত্র 173 কিলোমিটার। আপনারা চাইলে বিভিন্নভাবে এখানে আসতে পারেন। সবচাইতে সহজ হবে আপনি কমলাপুর থেকে সরাসরি চাটমোহরের ট্রেনে উঠলে। সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনারা অনেকেই শহরে থাকেন কিংবা অনেক গ্রামেই খেজুরের যে গুড়টি এটি তৈরি হয় না, যে কারণে দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি চাটমোহর যাচ্ছি আমার এক রিলেটিভের কাছে এবং সেখান থেকে আমার এক বড় ভাই ওনাকে সঙ্গে নিয়ে যেখানে খেজুরের রস তৈরি করা হয় সেখানে যাব।
এই ডানের রাস্তা খুব ভাঙা, ওই সামনের রাস্তাটা ভালো।
শোনেন, আমি একটা কাজ করি, আমি নামবো। দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, আমি নামবো।
হ্যাঁ না, ভয় পালিয়ে নামেন, সমস্যা নেই।
আমি হাইটেই যাই, তাও আমি আম্মা যাবো।
আসুক, সমস্যা নেই। ওখানে আর একটা গ্রাম আসে সামনে। তা নামেন, ভয় যান তো হাতে নামেন।
কারণ একটু
এই যে বড় বড় বালির ট্রাক আনতেছে, এই যে এখানে ভরাতেছে বাজারে পার বড় গাড়িগুলো আসে যে রাস্তা তো ভালো।
এখন ভোর 5:30 বাজে। খেজুরের রস যেখান থেকে নামানো হয়, যে গাছ থেকে নামানো হয় ওইখানে দেখতে যাব এবং তার পাশাপাশি চেষ্টা করব সঙ্গে সঙ্গে যেখানে খেজুরের এই রসটি জাল দিয়ে গুড়ে পরিণত করা হয় সেই জায়গায়। শীতে মনে হয় জমে যাচ্ছে এরকম অবস্থা। আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে আশা করতেছি। অনেক শীত, ঠান্ডার মধ্যে চলে আসছি আপনাদের জন্য। দেখেন পিছনে রস জাল দেওয়া হচ্ছে এবং এইটা থেকে খেজুরের গুড় তৈরি হবে। আমার এখানে আসার কথা ছিল ভোর 3টায়, কিন্তু রাস্তার যে অবস্থা, অনেক ঝাঁকাঝাঁকির কারণে একদম শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম। তবে সমস্যা নাই, এখান থেকে কিছু তথ্য জানবো এবং তারপরে আরেকটি স্পটে যাব। জাল দেওয়া হচ্ছে, অনেক দারুণ স্যান্ড বের হয়ে গেছে।
গুড়ে ভেজাল আছে কিনা বুঝবো কিভাবে?
বললেন ওই যে
হ্যাঁ হ্যাঁ, আপনি
ওই গ্লাস ফ্লাসে চেক করলেই ওই।
আচ্ছা, এটা কি কাঁচের গ্লাসে না?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচের গ্লাস। হ্যাঁ,
কাঁচের গ্লাস দিলেই ওই পানিতে গুললে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গুড়ের শরবতটা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইখানে আপনার মানে ভেজাল কি কি দেয়?
আটা দিবে, আপনার রং দিবে,
আটা দেয়, রং দেয়, চিনি দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে
চিনি তো ভালো জিনিস।
আটা রং ফিটকিরি।
হুম।
আর আমার এখানে আপনি চুন ছাড়া আর হাইড্রোজ ছাড়া কিছু পাবেন না।
আচ্ছা, এইখানে না?
হ্যাঁ।
এখানে চুন আর হাইড্রোজ ছাড়া কিছু পাওয়া যাবে না।
না না।
আচ্ছা।
মেলের গাছ গেল,
ওই চুন হাইড্রোজ ছাড়া পাবেন না, চুন না দিলে রসটা কাটে যাবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লালি, লালির সাথে চিনির সাথে মিশা দিল, আটার সাথে।
আচ্ছা, তার মানে ভেজাল হয় মূলত আটা, আটা, হ্যাঁ, লালি, অর্থাৎ ওই যে লালি বলতে ওই যে গরুকে যে লালিটা খাওয়ানো হয় না?
লালি, চিনি।
আচ্ছা।
ওগুলো তো আপনি লাল করে দিতে পারে এগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তার মানে ভেজাল হয় কি কি নিয়ে? আপনার এখানে অনেকেই আটা দেয়, তারপরে গরুকে যে লালিটা দেওয়া খাওয়ানো হয় সেই লালিটা দেয়, আর এখানে চিনির পরিমাণটা বেশি দেয়, কিন্তু এখন তো চিনির দামটা বেশি, এর জন্য চিনিটা অত বেশি দিবে না, কারণ এখন বুঝতে পারছে।
বেশি। চিনির দাম বেশি।
হ্যাঁ, তবে আরেকটা ব্যাপার বলি, সেটা হলো চিনি ছাড়া তো গুড়টা জমে না। তাহলে চিনি ছাড়া যেহেতু গুড় জমে না, সেক্ষেত্রে কি ব্যবহার করে?
চিনি ছাড়া
এখন তো চিনির দাম বেশি, তাহলে চিনির পরিবর্তে
চিনির সাথে চিনির গুড় করছে ভারতে।
আমার এখানে এমনি জমে, ওই যে এখন কুশে গুলি জেড দিচ্ছে, জেড গলা।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলো ব্যবহার করে, তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, লাল প্রতি করছে।
হ্যাঁ হ্যাঁ,
না, চিনি ছাড়া
চিনি ছাড়া গুড়টা জমে কিভাবে?
জমবে।
চিনি দিতেই হয় নাকি?
না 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 না, 2-3 হাজার জোট গাছ হলেই
তাহলে
খালি গাছ খেজুর গাছ
এমনি জমবে, আমার গুড় এমনি দানা হয়।
এমনি দানা হবে?
হ্যাঁ, ঘোড়া, তারপরে ঘোটা লাগবে না, ঘোটলে হবে না দানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমি যেটা শুনছিলাম যে চিনি না দিলে কিংবা স্যাকারিন না দিলে গুড়টা জমে না।
না, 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 না না না, স্যাকারিন না না না।
ভুল ধারণা।
আচ্ছা,
আমরা এখানে প্রতিদিন গুড় বানাবো, প্রতিদিন এসে দেখবেন আমরা চিনি ছাড়া গুড় বানাবো, পাটারি করবো, আবার জোড়া করবো, দানা ধরবো,
আচ্ছা।
দানা ধরবে।
100 100
ঘোটা লাগবে তাহলে, না ঘোটলে আমার হবে না।
হুম।
আমার টল টল ঢালতে হবে, তাক করা লাগবে।
হ্যাঁ, তাক নরম নামান তার কিছুই হবে না।
কিছুই হবে না।
আচ্ছা।
আর এই গুড়টা তাককে নামাতে হবে।
আচ্ছা
এই গুড়টা একটা পানির মধ্যে দিতে হবে, হাতে
যারা করে অ্যাভেলেবল তারা ওই সব মালগুলো
যারা ব্যবসা করে তারা বলে যে আসলে জমে না, ওরা যারা কমা গুড় কিনে আনে, গুলা গেল, গুলার রসে তো জীবনেও আপনার দানা আসবে না, আপনার ওই চিনি দেওয়া লাগবে।
লাল
Next place.
ঠান্ডার ভেতরে দেখেন অন্ধকারে এখনো আলো হয়নি।
অনেক ঠান্ডা আবহাওয়া, অনেক ঠান্ডা। খুব তাড়াতাড়ি যেতে হচ্ছে, নয়তো স্পটে পৌঁছাতে পারবো না সময় মতো। অলরেডি অনেক লেট করে ফেলেছি। শীতের সকালে যাচ্ছি রস খুঁজতে। আপনারা তো দেখছেন অনেক সকালে উঠেছি, তারপরেও এক জায়গায় গিয়ে রস নামানোটা দেখতে পারিনি, যে কারণে আবার অন্য আরেক জায়গায় যাচ্ছি। অনেক ঠান্ডা। হ্যাঁ?
আচ্ছা, তাহলে কি গাছ করা হয়ে গেছে? একটা বাকি নেই।
কি করতেছে?
ও ভিডিও করতেছে। তোমার শরীর দেওয়া সারি হয় না।
ইন্টারনেটে
হ্যাঁ,
আমার শরীর নাই, আমার এই সব ঘর জ্বালা।
ওই রেডি দেবো না এখন, বোঝো না এখন।
এটা একদমই অনেক মানে সুন্দর একটি গ্রাম, একদম গ্রামের ভিতরে।